হয় একদিন তো মারাই যাব সব ছেড়ে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাই চলে যাব। আজ শুক্রবার, তিন মাস আগে কাবাঘর ধরে কেঁদে আসছিলাম, আবার রঙ্গিল দুনিয়ায় সব কিছু ভুলে যাচ্ছিলাম। আল্লাহ হেফাজত করুক। চলেন একটু পরকালকে নিয়ে চর্চা করি, আখিরাত নিয়ে চর্চা করি। এটা ফরজ অন্যকে জানানো, নিজে যা জানি অন্যকে জানানো ফরজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলে গেছেন যে আমার একটা আয়াত জানলো তুমি আরেকজনকে জানাও। চ্যানেল একটা খুলছি, তাই আমি মনে করি আমারও দায়িত্ব আরেকজনকে জানানো, যদিও আমি আলেম না। এটা শুধু আলেমের কাজ না, প্রত্যেকটা মুসলমানের কাজ অপরকে আল্লাহ তাআলার দ্বীনকে পৌঁছে দেওয়া, তুমি যা জানো। চলেন শুরু করি আল্লাহর নাম লিয়া। হায়, আল্লাহ তো বলছেন কুল্লে নাফসুন জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরতে হবে। আমি মরে যাবো, আপনারা বেঁচে থাকবেন? আপনারা তো প্রাণী, আপনারা মরবেন, সব মরে যাবে। ফির এ পৃথিবী থাকবে? তাও থাকবে না। আল্লাহ বলেন আলকারিয়া মালকারিয়া, এই পৃথিবীটাও ধ্বংস করে দিবে আল্লাহ। এক পরে নিয়েন, পড়েন, পড়াশোনা করেন, কোরআন হাদিস খোলেন, পড়েন, বাংলা অর্থ দেওয়া আছে, বোঝেন। তাহলে এই পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে, আমিও ধ্বংস, আপনিও ধ্বংস, সমস্ত জীব জন্তু সব ধ্বংস, এই পৃথিবীও ধ্বংস। হুজুরা সারাদিন ওয়াজ করে দেখেন না, কিয়ামতের ওয়াজ শোনেন না? কেন আইলাম, কি জন্য আইলাম, কি চায় আল্লাহ আমার কাছে, আল্লাহ সত্য কিনা, আখেরাত সত্য কিনা, আসেন এ নিয়ে আলোচনা করি। আল্লাহ সমস্ত নবীদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের দুনিয়াতে আসার একটাই উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহর পরিচয় দেওয়া। কার পরিচয় ভাই? আল্লাহর পরিচয় দেওয়া। আল্লাহর পরিচয় খুইলা খুইলা মানুষের উপর সামনে প্রকাশ করা। তো নবীরা নবুয়ত পাওয়ার পরে প্রথম যেই কথাটা মানুষকে বলতেন, ইয়া আইয়ুহান্নাস, ও মানুষ, হে মানব সম্প্রদায়, কুলু বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া নেই। নফি করে চার আলিফ এখানে নফি করে ইগনোর করা হয়েছে। লা ইল্লাল্লাহ আগে না, লা, এ লা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। লায়ের ব্যাখ্যা দিব আল্লাহ চাইতো, যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান বুঝতেছে। পরে ইল্লাল্লাহ নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে। তো আল্লাহ এখানে মানুষকে বলছে, বলো লা, অস্বীকার করো, কিছু নাই, নাথিং, কিচ্ছু নাই। এবং জোর দিয়ে বলছে বলো কিচ্ছু নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এই নায়ের বিষয়ে কথা বলি। যখন তুমি বলবা কিচ্ছু নাই আল্লাহ ছাড়া, এক আল্লাহ এই সমস্ত কিছুর মালিক, কিচ্ছুই নাই আল্লাহ ছাড়া, তখন তোমার জীবনে এই আত্মায় শান্তি আসবে। তোমার শান্তি অন্য কিছুর ভিতরে নাই, খোদার কসম। তোমার আত্মাতে শান্তি আছে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার ভিতরে। সারা দুনিয়ার মানুষ পাগলের মতো ছুটে শান্তির জন্য, শান্তি কেন পায় না? যত বড় সায়েন্টিস্ট, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, যে যাই হোক, chairman, minister, president, whatever what is it is, যে যা হোক, বলে ভাই শান্তি আছে, বলে না শান্তি নেই, কারণ তার কাছে লা ইলাহা নেই। একমাত্র শান্তি হইল লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের কালেমার ভিতরে। আপনি যখন লা স্বীকার করবেন কিচ্ছু নেই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, তখনই আপনি শান্তি আসবে। খোদার কসম, এছাড়া মানব জাতির শান্তি আসতে পারে না, আসবে না। তাই শান্তির জন্য আগে তো বাহির করি লা, এ লা নিয়ে কথা বলি, চলেন লা শিখি। বিজ্ঞান এখন কি বলে জানেন? বিজ্ঞান এখন বলে, আমি তো একটু হাট্টু সায়েন্স পড়ছি, একটু একটু হালকা পাতলা নামধারী ইঞ্জিনিয়ারিং পড়ছি, হালকা অল্প। তো বিজ্ঞান এখন বলে কি জানেন, something nothing become a something, মানে কিছু ছাড়াই কিছু হয়েছে। আল্লাহ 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 বলছেন, আল্লাহ চাইলে এরাদা করছে সব হয়েছে। এবারে বিজ্ঞান কি বলে জানেন, যে একটা বিন্দু কণা থেকে, সিঙ্গুলারিটি থেকে এই মহাবিশ্বের সৃষ্টি। সেখানে একটা বিন্দু ছিল, ওইটা ফুটে গেছে, বিগ ব্যাং হয়েছে, সেখান থেকে সারা পৃথিবী। তো আল্লাহ তো তাই বলেন সূরা আম্বিয়াতে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ইলা আখির আয়াত, পুরো আয়াতটা পড়ে নেবেন। তো আল্লাহ তাআলা বলেন, কি বলেন, ইংলিশটা পড়ি শোনেন, have those who disbelieved not considered that the heavens and the earth were joined entity and we separate them and made from the water everything living thing. They will Then they will not believe. সুবহানাল্লাহ। অবিশ্বাসীকে বিশ্বাস করবে না। আমি সমস্ত কিছুকে এক বিন্দুর ভিতরে রেখেছিলাম, তারপর আমি সৃষ্টি করছি পানি থেকে প্রাণীকে, তবু কি তারা বিশ্বাস করবে না? আয়াত কাদের জন্য? তো সমস্ত কিছু আল্লাহ এক বিন্দুতে রাখছেন। এখন এই যে স্টিফেন হকিং, ও চোর না কোরআন চোর? ও মানুষ, ও বলে যে আমি আবিষ্কার করছি সিঙ্গুলারিটি, একটা বিন্দু থেকে সব কিছু সৃষ্টি হয়েছে। ও বলছে একশো বছর আগে বা ষাট বছর আগে। এ বাটপার কোরআনের আয়াতকে ব্যাখ্যা কইরা এই বিগ ব্যাং থিওরি করছে। কোরআন আছে চোদ্দশো বছর আগে, আর ওইটা আবিষ্কার করছে একশো বছর আগে। এখন ওকে আবিষ্কার করছে না কোরআনকে রিসার্চ করে এইটার থেকে থিওরি নিয়ে বিগ ব্যাং থিওরি সাজাইছে? চোরের ঘরের চোর, মূর্খ, যারা বিজ্ঞান বলে মূর্খ বোঝস। সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত চুরি করছে নাসা বাটপারেরা। আর আমার দেশে আলেমরা বোঝে না। ফিজিক্সে তিরিশ নম্বর আয়াত চুরি করে বিগ ব্যাং থিওরি করছে, সাজাইছে নিজের মতো করে নিয়া। তো আল্লাহ আগে বলে দিছে যে এক বিন্দুর ভিতরে সব কিছু ছিল, সেখান থেকে আল্লাহ তাআলা এই নবমণ্ডল ব্রহ্মাণ্ড সৃষ্টি করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হায় মুসলমান, দেমাগ ছুসো মুসলমান। ওফ, এই কোরআন খোদার কসম, এই এক আয়াত প্রমাণ করে যে এটা কোনো মানুষের বানানো না। আর এই কোরআনের এই আয়াতে প্রমাণ করে বিজ্ঞান প্রতি পরদে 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 কোরআনকে ফলো করে আজকের পৃথিবী সমস্ত কিছু আবিষ্কার করছে। কি করো তোমরা মুসলমানরা? ঘাস খাও তো তোমাদেরকে মারবে না? আফসোস। হ্যাঁ, এই সিঙ্গুলারিটির আগে কি ছিল? বিজ্ঞান বলে যে এক কিছু ছিল না, এক ধরনের ওয়েব। তো আল্লাহ তো বলে আল্লাহ কিছু ছাড়া কিছু সৃষ্টি করছেন, নাথিং বিকাম এ সামথিং। এই জন্য আল্লাহ কোরআন আয়াতে ইমানের কথা একই, ইমানের দাবিতে একই দাবি যে তুমি স্বীকার করো কিচ্ছু নাই, লা নফু করে তুমি ইগনোর করো।
বলে man can not do anything, created do everything whatever it is. স্রষ্টা সব কিছু তৈরি করতে করতে পারেন, মানুষ কিছু করতে পারে না, আসলে কিছু পারে না। মানুষ শুধু সাজাইতে পারে, আপনি ঘরে কিছু আনছেন সাজাইতে পারে, এইটুকুই। Man can just cause an effect from the discovery, বুঝেন? মানুষ পারে খালি এই ডিসকভারির ভিতরে যা আছে এটার ইফেক্টটাকে বাইর করতে, অন্য জিনিস। বাড়ি কথা, কনক্লুশনে আসেন। লা, কিছু নেই, দিল থেকে বাহির করেন, কিছু থেকে কিছু হয় নাই আল্লাহ ছাড়া। আল্লাহ চাইছেন তাই হইছেন, আল্লাহ চাবেন না তো কিছুই হবেন না। এই যা আপনি দেখতেছেন এগুলা সমস্ত কিছু কিছুই ছিল না। আচ্ছা, এগুলো আবার আবার বলেন এটা কিছু ছিল না, আল্লাহ বানাইছে, তো এগুলো আল্লাহ ধ্বংস করবেন কিভাবে? এগুলো আল্লাহ ধ্বংস করবেন না? সূরা কিয়ামত আল্লাহ বলছেন না আবার ধ্বংস করে দিবেন। ওই যে পড়লাম না, আল কারিয়াত আল কারিয়া মাল কারিয়া, সব কিছু ধ্বংস করে দিবেন এবং কিছুই থাকবে না। বলে এই পৃথিবী থাকবে না, কিচ্ছু থাকবে না, এটা কিভাবে সম্ভব? টুকরো টুকরো হয়ে গেলে তো কণাও তো থাকবে, মহাবিশ্বে ঘুরবে কণা, তাই না? না, তাও থাকবে না, কিছুই থাকবে না। এই যেরকম যেমন কিছু নেই, যেমন ধরেন ওই যে জাদু জাদু দেখে না জাদুঘর, হাতের ভিতরে এনে দেখায় যে পাখি আবার নাই, এরকম কিছুই থাকবে না। এটাও বিজ্ঞান দ্বারা প্রমাণিত। এটা বুঝতে হলে আপনাকে কি বুঝতে হবে? ইলেকট্রন বুঝতে হবে, বস্তুর গতি বুঝতে হবে। একটু টাচ দিয়ে দেই, বলে বস্তুর গতি যখন, মানে বস্তু যখন বরহীন হয়, সরি বরহীন হয়, বস্তুর যখন বর থাকে না, এটা বিজ্ঞানের ছাত্ররা বুঝবেন, তখন বস্তু আলোর গতিতে চলে। আলোর গতি কত? প্রতি সেকেন্ডে তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার পার সেকেন্ডে। বলে যখন বস্তু আলোর গতিতে যায়, তারপরে যদি আরও ওই বস্তুর ভিতরে চাপ দেওয়া, শক্তি প্রয়োগ করা হয়, শক্তি প্রয়োগ করা হয়, শক্তি প্রয়োগ করা হয়, তখন ওই বস্তু কি হয়? আবার বরের সৃষ্টি হয়।
যেমন ধরেন পানির ভিতরে প্রচণ্ড তাপ দিল আল্লাহ, সূর্যের তাপ, এটা বাষ্প উড়ে গেল, কারণ পৃথিবীটাকে ভেঙে চুরে তুসনাস করে ফেলে, টুকরো টুকরো হয়ে গেল, কি হবে? বলে টুকরোগুলো এত শক্তি প্রয়োগ করবে, এত শক্তি প্রয়োগ করবে, শক্তি প্রয়োগ করতে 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 এগুলো এত ধূলিকণার মতো মিহি হইতে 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 একেবারে এত মিহি হবে, এত শক্তি প্রয়োগ করবে, এত শক্তি প্রয়োগ করবে, সেটার কোনো অস্তিত্ব থাকবে না, সেটা অসীমের সাথে মিলে যাবে। এটাও বিজ্ঞান দ্বারা প্রমাণ করা যায়, আমি ওইভাবে গেলাম না। শেষ। আরজালকে আল্লাহ বলবে তুমি আসো, শেষ সে। তখন আল্লাহ বলবে কিরে দুনিয়ার বাদশা? আমি দুনিয়ার বাদশা। কই তোরা আজ গর্ব করে আছিস, কেউ নাই। তো আল্লাহ হুয়াল আউয়ালু হুয়াল আখিরু, আল্লাহ শুরু আল্লাহ শেষ। সুতরাং সেই আল্লাহকে জানতে হলে আপনার দিল থেকে দুনিয়ার মহব্বতকে নফি করতে হবে, আপনার সন্তানের মহব্বতকে নফি করতে হবে, আপনার টাকা পয়সার সম্পদকে দিল থেকে নফি করতে হবে, দিল থেকে সমস্ত কিছুকে বাদ দিতে হবে। এই জন্য কোরআনের প্রথম, এই জন্য ইমানের প্রথম কথা হয়েছে লা ইল্লাল্লাহ, আগে আসে নাই, আগে আসে লা। তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা বলো, তুমি সব কিছু বাহির করো, তোমার বিবির মহব্বত বাহির করো, বাচ্চার মহব্বত বাহির করো, দুনিয়ার মহব্বত বাহির করো, এই সমস্ত কিছু বাহির করার পরে তুমি বলো আল্লাহ তুমি আমার অন্তরে আছো, ও আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। খোদার কসম, তখন আপনি শান্তি পাবেন, এর আগে পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল ইনশাআল্লাহ ইল্লাল্লাহ সম্বন্ধে বলা হবে।